আসসালামু আলাইকুম, আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে কৃষি কেন্দ্রিক যে তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকব, তারই ধারাবাহিকতায় আজকে আমি কৃষকের কাছ থেকে যে বিষয়টি শুনতে পারলাম সেটি হচ্ছে যে এখন ধান বের হচ্ছে অনেক জমিতে, যে ধানের শীষ বের হচ্ছে কিন্তু এই মুহূর্তে পোকারও আক্রমণ দেখা যাচ্ছে। এই মুহূর্তে আমরা এখন কি করব, স্প্রে করব কি করব না, করলে কি উপকার হবে নাকি ক্ষতি বেশি হবে, এই বিষয়টি ক্লিয়ার করার জন্য মূলত আজকের ভিডিওটি। যেহেতু আমি যদি এককভাবে আমাদের শুধু কৃষকদেরই বলি তাহলে কিন্তু অনেকেরই হয়তো বিষয়টি জানা আছে কিন্তু মনে নেই। আমি আবার আরেকটু আপনাদের বিষয়টি মনে করার জন্য ভিডিওটি করা। যদি আমরা জমিতে গিয়ে দেখতে পারি যে মোটামুটিভাবে তিনের দুই অংশ ধানের ফুল বের হয়ে গেছে, আপনার দেখা যাচ্ছে যে ধানের শীষের শীষগুলা বের হচ্ছে কিন্তু প্রত্যেকটা শীষে এখনো ফুল আছে, এমতো অবস্থায় আমরা কখনো স্প্রে করব না। তবে জমিতে যদি দেখা যাচ্ছে যে পোকার আক্রমণটা অনেক বেশি হয়ে যায়, দেখা যাচ্ছে যে আমরা যদি স্প্রে এই মুহূর্তে না করি, সেটা শল্লা পোকা বলি অথবা লেদা পোকা বলি, এই এই পোকাগুলার পর্যাপ্ত আক্রমণ হয়েছে, এখন এই মুহূর্তে যদি আমরা স্প্রে না করি তাহলে হয়তোবা বড় ধরনের ক্ষতি হতে পারে। সেক্ষেত্রে আপনারা এখন কি করবেন? সেক্ষেত্রে আপনার একদম পরন্ত বিকেলে, তবে আমি বলবো যে আপনার স্প্রে না করাটাই বেশি ভালো। তবে যদি দেখা যাচ্ছে যে আসলে স্প্রে না করলে বেশি ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে আপনার একদম যে বিকেলবেলা আপনার আসরের নামাজের পর চারটা সাড়ে চারটার পর যখন দেখবেন যে মোটামুটিভাবে আবহাওয়াটা একটু ঠান্ডা হচ্ছে বা রোদ পড়ে যাচ্ছে, ঠিক এই মুহূর্তে আপনার স্প্রে করবেন। কারণ হচ্ছে এই মুহূর্তে ফুলগুলো একটু ভিতরে যায়, সেক্ষেত্রে আপনার একটু ক্ষতিটা কম হবে। আর যদি মনে হচ্ছে যে না আপনাদের ক্ষতি একটু কম হবে, তাহলে এই মুহূর্তে স্প্রে না করাই ভালো।